শিক্ষার্থী বন্ধুরা, আইসিটির সাজেশনের ধারাবাহিকতা এখন থাকছে পঞ্চম অধ্যায়ের সাজেশন। আগের ভিডিওগুলোতে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ অধ্যায়ের সাজেশন দেওয়া হয়েছে। তোমরা ডেসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্টে লিঙ্ক পেয়ে যাবে। শুরুতে পঞ্চম অধ্যায় ক নম্বরের জন্য গুরুত্বপূর্ণ সাজেশন এবং উত্তর। চলক কাকে বলে? ভেরিয়েবল বা চলক হলো মেমোরি লোকেশনের নাম বা ঠিকানা। ধ্রুবক কি? প্রোগ্রামে যে রাশির মান স্থির বা নির্দিষ্ট থাকে তাকে ধ্রুবক বা কনস্ট্যান্ট বলে। অ্যালগোরিদম, কোনো সমস্যাকে ধাপে ধাপে সমাধান করার পদ্ধতিকে অ্যালগোরিদম বলে। প্রোগ্রামের ভাষা, কম্পিউটার সিস্টেমে প্রোগ্রাম তৈরির জন্য ব্যবহৃত শব্দ, বর্ণ, অঙ্ক, সংকেত এবং এগুলো বিন্যাসের নিয়মগুলোকে একত্রে প্রোগ্রামের ভাষা বলে। মেশিন ভাষা, কম্পিউটারের নিজস্ব ভাষা হচ্ছে মেশিন ভাষা। এটি কম্পিউটারের মৌলিক ভাষা। এই ভাষায় শুধুমাত্র জিরো এবং ওয়ান ব্যবহার করা হয় বলে এই ভাষায় দেওয়া কোনো নির্দেশ কম্পিউটার সরাসরি বুঝতে পারে। ফাংশন কি? যে চলক রাশির মান অন্য কোনো চলক রাশির উপর নির্ভরশীল তাকে ফাংশন বলে। যখন কোনো নির্দিষ্ট কাজ সম্পাদনের জন্য কতগুলো স্টেটমেন্ট কোনো নামে একটি ব্লকের মধ্যে রাখা হয় তখন তাকে ফাংশন বলা হয়। প্রোগ্রাম, কম্পিউটারে কোনো সমস্যা সমাধানের জন্য ধারাবাহিকভাবে লিখিত কতগুলো কমান্ড বা নির্দেশের সমষ্টিকে কম্পিউটার প্রোগ্রাম বলে। অনুবাদক প্রোগ্রাম কি? যে প্রোগ্রামের সাহায্যে উৎস প্রোগ্রামকে বস্তু প্রোগ্রামে পরিণত করা হয় তাকে অনুবাদক প্রোগ্রাম বলে। অ্যারে, সি প্রোগ্রামে একই ধরনের ডেটা টাইপের কতগুলো ভেরিয়েবলের সেটকে অ্যারে বলে। একই জাতীয় তথ্যের সমাবেশকেও অ্যারে বলে। ফোর জিএল কি? ফোর জিএল মানে ফোর্থ জেনারেশন ল্যাঙ্গুয়েজ বা চতুর্থ প্রজন্মের ভাষা। এই প্রজন্মের ভাষা বিভিন্ন ধরনের ভাষা সমন্বয়ে গঠিত, যা এখনো পূর্ণাঙ্গ রূপ ধারণে সক্ষম হয়নি। সুডোকোড, প্রোগ্রামের ধরন ও কার্যাবলী তুলে ধরার জন্য প্রোগ্রামিং এর মতো কিন্তু প্রোগ্রামিং নয় এমন কিছু সংখ্যক নির্দেশ বা স্টেটমেন্টের সমাহারকে সুডোকোড বলে। ডিবাগিং কি? প্রোগ্রাম থেকে ভুল ত্রুটি খুঁজে বের করে তা সমাধান করাকে ডিবাগিং বলে। সি প্রোগ্রামে হেডার ফাইল কি? যে ফাইলে লাইব্রেরি ওয়ার্ড বা কিওয়ার্ডের প্রোটোটাইপ বর্ণিত থাকে তাকে হেডার ফাইল বলে। কিওয়ার্ড কি? কিওয়ার্ড হলো প্রোগ্রামে ব্যবহৃত কতগুলো সংরক্ষিত শব্দ। প্রত্যেকটি কিওয়ার্ডের একটি নির্দিষ্ট অর্থ আছে এবং প্রোগ্রাম একটি নির্দিষ্ট কার্য সম্পাদন করে। রান টাইম এরর কি? প্রোগ্রাম নির্বাহের সময় ভুল ডেটা ইনপুট দিলে আউটপুট বা ফলাফল ভুল আসবে অথবা প্রোগ্রাম নির্বাহ হবে না। এই ধরনের ভুলকে রান টাইম এরর বলে। সংরক্ষিত শব্দ, প্রত্যেক প্রোগ্রামিং ভাষায় কতগুলো শব্দ আছে যা ওই প্রোগ্রামিং এ কাজ করার সময় ব্যবহার করা হয়। এই সকল নির্ধারিত শব্দগুলোকে সংরক্ষিত শব্দ বলা হয়। ভার্চুয়াল মেমোরি কি? ভার্চুয়াল মেমোরি হলো কম্পিউটারের মেমোরি ম্যানেজমেন্ট সিস্টেমের একটি প্রয়োজনীয় অংশ। ফরম্যাট স্পেসিফায়ার কি? সি প্রোগ্রামে কাঙ্ক্ষিত আকারে ভেরিয়েবলের মান গ্রহণ এবং প্রদর্শনের জন্য যে সকল ক্যারেক্টারের সেট ব্যবহৃত হয় তাদেরকে ফরম্যাট স্পেসিফায়ার বলে। অ্যাসেম্বলি ভাষা কি? অ্যাসেম্বলি ভাষা হচ্ছে দ্বিতীয় প্রজন্মের একটি ভাষা। উনিশশো পঞ্চাশ সালের প্রচলন শুরু হয়। একে সাংকেতিক ভাষাও বলে। অ্যাসেম্বলি ভাষার ক্ষেত্রে নির্দেশ ও ডেটার অ্যাড্রেস বাইনারি বা হেক্স সংখ্যার সাহায্যে না দিয়ে সংকেতের সাহায্যে দেওয়া হয়। হাই লেভেল ল্যাঙ্গুয়েজ কি? যে স্তরে ভাষায় লিখিত প্রোগ্রাম মেশিন নির্ভর নয় এবং যে প্রোগ্রামিং ভাষার সাথে মানুষের ভাষা মিল আছে তাকে হাই ল্যাঙ্গুয়েজ বলে। কম্পাইলার কাকে বলে? কম্পাইলার হলো একটি অনুবাদক প্রোগ্রাম যা উচ্চ স্তরের ভাষার উৎস প্রোগ্রামকে বস্তু প্রোগ্রামে অনুবাদ করে। সিনট্যাক্স এরর কাকে বলে? প্রোগ্রামের মধ্যে ভাষার ব্যাকরণগত যে সকল ভুল থাকে তাকে বলা হয় সিনট্যাক্স এরর। আউটপুট স্টেটমেন্ট কি? যে স্টেটমেন্টের মাধ্যমে কম্পিউটারে কোনো সমস্যা সমাধানকৃত প্রয়োজনীয় ডেটা আউটপুট পাওয়া যায় তাকে আউটপুট স্টেটমেন্ট বলে। আইডেন্টিফায়ার কাকে বলে? প্রোগ্রামিং এর সুবিধার্থে সরাসরি নম্বর অ্যাড্রেস ব্যবহার না করে প্রতিটি অ্যাড্রেসকে একটি নাম দেওয়া হয়, এই নামকে পরিচয়ক বা আইডেন্টিফায়ার বলা হয়। ডেটা টাইপ কাকে বলে? ডেটা ধরনকে ডেটা টাইপ বলে। সি ভাষায় ব্যবহৃত চারটি মৌলিক ডেটা টাইপ হলো C H A R, আইএনটি, ফ্লোট এবং ডাবল। ফ্লোচার্ট বা প্রবাহ চিত্র কি? যে চিত্র ভিত্তিক পদ্ধতিতে বিশেষ কতগুলো চিহ্নের সাহায্যে কোনো একটি নির্দিষ্ট সমস্যার সমাধান করা হয় তাকে ফ্লোচার্ট বা প্রবাহ চিত্র বলা হয়। অপারেটর, সি ভাষায় গাণিতিক এবং যৌক্তিক কাজ নিয়ন্ত্রণ করার জন্য কতগুলো বিশেষ প্রতীক ব্যবহার করা হয়, এগুলোকে অপারেটর বলে। স্টেটমেন্ট কি? স্টেটমেন্ট হলো সি প্রোগ্রামে বত্রিশটি সংরক্ষিত শব্দ। দ্বিমাত্রিক অ্যারে কাকে বলে? যে অ্যারেতে ডেটাগুলো একই সাথে কলাম ও রো আকার উপস্থাপন করা হয় তাকে দ্বিমাত্রিক অ্যারে বলে। অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রাম কি? অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং হচ্ছে কতগুলো অবজেক্টের সমষ্টি যাদের প্রত্যেকের নিজস্ব ভিন্ন ভিন্ন অ্যাট্রিবিউট এবং বিহেভিয়ার আছে। এবার দেখো পঞ্চম অধ্যায় খ নম্বর প্রশ্নের জন্য সাজেশন এবং উত্তর।